Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। দেখো আজকে বানিয়েছি ঝোল, আর কি কি দিয়ে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন রিচ খাওয়ার হচ্ছিল, তাই আজকে ভাবলাম দুপুরে একটু ঝোল বানাই। সেটা কি দিয়ে ঝোল বানিয়েছি চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে নিয়েছি পটল, কাঁচকলা, ঝিঙ্গে, আলু, পেঁপে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এইগুলো দিয়ে আজকে ঝোল বানাবো। শসাটা ওর উপরে কেটেছিলাম মুড়ি খাবো বলে, ওইটা তুলে নিলাম। দেখো এখানে তারপর আমি পটলটা ভেজে নিচ্ছি। আগে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, তারপর পটলটা ভেজে আর ওর মধ্যেই ঝিঙেটা তুলে দিচ্ছি, দিয়ে একসঙ্গেই দুটোকে ভেজে নেবো আমি। আর বেশি মানে হালকা করেই ভাজবো। তারপর দেখো এই যে এখানে চিংড়ি মাছ একটু ভেজে রেখেছি, এইটাই আজকে ঝোলবো, ঝোলে দেবো আর কি, চিংড়ি মাছ দিয়ে ঝোলটা বানাবো। আর এখানে একটু কাঁচকলাটাও একটু ভেজে নিচ্ছি। দেখো তারপর এইদিকে দেখো আমি আলু তুলে দিচ্ছি, আলুটাও ভেজে নেবো। আলু পেঁপে একসঙ্গেই আমি ভেজে নেবো। আর এইদিকে বান্না দেবো। দেখো শিলে বাটনা দিয়েছি, দেখো ধনে, মৌরি, মৌরি নয়, ধনে, সর্ষে, জিরে আর আদা দিয়ে একসঙ্গে আমি মশলা করব, শিলের মধ্যেই বাটবো। আর এদিকে তারপর আমি ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো, তারপর নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা বানাবো আজকে। দেখো এদিকে বাটনাটা আমার বাটা হয়ে গেছে, বাটনাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে ওই বাটনাটা দেওয়ার পরে। তারপরে দেখো আমি জল ঢেলে দিচ্ছি, আর ঝোল যেহেতু হবে ঝোল ঝোল, তাই একটু বেশি করেই জল দিচ্ছি আমি। তারপর দেখো ওইগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর সব সবজি আর মাছ, চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে আমি তুলে দিচ্ছি। দেখো কেমন লাগছে এই ঝোলটা, কিন্তু খুবই সুন্দর খেতে। আর দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলো দেখাবে পরের ভিডিওতেই।